দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার একদিকে খেজুরের রস অলরেডি জাল পড়তে শুরু করে দিয়েছে। এরকম হালকা হালকা গুমটি করা এসব জায়গাগুলোতে খেজুরের রস বিক্রি হচ্ছে।
বন্ধুরা, welcome Bongs journey চ্যানেলের আরও একটা নতুন ব্লগে। শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই ছোট্টবেলা, রুক্ষ ওয়েদার, শুষ্ক ত্বক, ঠোঁট ফাটা, গোড়ালি ফাটা, লেপ কাঁথা কম্বল, গরম পোশাক আশাক, সোয়েটার, টুপি, মাফলার, আর তার সাথে সাথে বাঙালির পৌষ পার্বণের পিঠে, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা। আর নলেন গুড় বলতেই আমাদের অত্যন্ত প্রিয় খেজুরের গুড়। আজকে তোমাদের এমনই এক জায়গার সন্ধান দেবো, কলকাতার খুবই কাছে, হাত বাড়ানো দূরত্বে, যেখানে তোমাদের সঙ্গে করে নিয়ে যাব, খেজুরের রসও খাবো আর বাড়ির জন্য খেজুরের গুঁড়ো নিয়ে আসবো। তাই দেরি না করে চলো ব্লগটা শুরু করা যাক। ভিডিওতে সঙ্গে থাকো, দেখতে থাকো Bongs journey.
Good morning friends, এখন ঘড়িতে বাজে 5:40, 5:30, 10 মিনিট দেরি হলো। আজকে একটা যাচ্ছি সম্পূর্ণ নতুন জায়গায়, আর শীতকাল, খেজুরের রস, একদম গাছ থেকে পাড়া টাটকা খেজুরের রস খাওয়ার উদ্দেশ্য নিয়ে, সেই আশা নিয়ে বেরিয়ে পড়েছি এত ভোরবেলা। কলকাতার খুবই কাছে একটা জায়গায়, হাওড়া ব্রিজের একদম এন্ট্রান্সে চলে এসেছি। তো এখান থেকেই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো কিভাবে কিভাবে আমরা যাচ্ছি, রাস্তার পুরো ডাইরেকশানটা পেয়ে যাবে। আর ভিডিওটা অতি অবশ্যই পুরোটা দেখো, জায়গাটা সম্বন্ধে জানতে এবং ওই জায়গা পৌঁছাতে। প্রায় 5:45 বেজে গেছে, কিন্তু আকাশের অন্ধকার এখনও কাটেনি। আর দেখো হাওড়া ব্রিজ সব সময়ের জন্য সদা ব্যস্ত, কোনো সময় ফাঁকা নেই, রাত হোক বা দিন, 24x7। হ্যাঁ, দিনের বেলা একদমই জাম হয়ে যায়, পুরো ভিড় হয়ে যায়, তবে এই সময়টাতেও কিছু কম নেই, প্রচুর লোক কাজে বেরিয়ে পড়েছে এর মধ্যেই। তো ব্রাবোর্ন রোড ক্রস করে জাস্ট ডালহাউসি স্কোয়ার ক্রস করছি এখন। তো আমাদের ফার্স্ট পৌঁছাতে হবে সায়েন্স সিটি। পার্ক স্ট্রিট চলে এসেছি, পার্ক স্ট্রিট থেকে লেফট সাইড নিয়ে নিলাম। আর 25 তারিখের জন্য পার্ক স্ট্রিট সাজিয়েছে দেখো, ওহো ওহো, লাইটই লাইট।
By the way, আজকে 24 তারিখ আর কালকেই 25শে ডিসেম্বর, ওই জন্য এত লাইট, এত কিছু। তোমাদের একই সাথে তার মানে প্রি ক্রিসমাস পার্ক স্ট্রিট দেখিয়ে দিচ্ছি, আমারও দেখা হয়ে যাচ্ছে। নর্মালি আসা হয় না, তাও আবার এত ফাঁকা ফাঁকা পার্ক স্ট্রিট। তো বন্ধুরা, আমরা 4 নম্বর ব্রিজ ধরে নিলাম। আর দেখো দিনের আলো ফুটতে শুরু করে দিয়েছে। ঘড়িতে বাজে 6:03। রাস্তা ফাঁকাই রয়েছে এইদিকে, আর ভোরের ঠান্ডা ঠান্ডা হাওয়া দারুণ লাগছে। এই সময়গুলোতে বাইক চালানো ব্যাপক ব্যাপক দারুণ লাগে। কোনো জাম থাকে না, রাস্তা ফাঁকা, আর সবথেকে বড় কথা পলিউশনটাও এই সময়টাতে পার্টিকুলারলি কম, ফলে নিঃশ্বাস নিলে একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়। সায়েন্স সিটি থেকে আমরা টুয়ার্ডস ডান দিকে ডিশান মোড়ের দিকে নিয়ে নেব। জাস্ট সায়েন্স সিটি আসলাম। বাবা, মাত্র 20 মিনিটে বাড়ি থেকে সায়েন্স সিটি চলে আসলাম। রাস্তা ফাঁকা থাকার এটাই একটা সুবিধা। টুয়ার্ডস রুবির দিকে নিয়ে নিলাম। আমরা এদিক দিয়ে যাচ্ছি আমাদের সুবিধার জন্য। এখানে রুবি পর্যন্ত যে কেউ যেভাবে খুশি, যার যেদিক থেকে বাড়ি সেদিক থেকে চলে আসতেই পারবে। ডিশান মোড় থেকে টুয়ার্ডস বাঁ দিকে আরবানা কমপ্লেক্সের দিকে নিয়ে নিলাম। সামনেই যে মোড়টা পড়বে এখান থেকে বাঁ দিকে, মানে আনন্দপুর হাই রোড থেকে টুয়ার্ডস বাঁ দিকে আনন্দপুর রোডটা ধরে নিতে হবে তোমাদের।
আর এখান থেকে ভালো করে দেখে নাও, এইখান থেকে আমরা ডান দিকে আনন্দপুর রোডটা ধরে নিলাম। তো এবার যেভাবে রাস্তা এগোচ্ছে এই পর্যন্ত যদি ঠিকঠাক এসে পৌঁছে যাও, এই আনন্দপুর মুন্ডাপাড়া এর ভেতর এই পর্যন্ত পৌঁছে গেলে রাস্তা খুব ইজি। এবার ধীরে ধীরে এগোতে থাকো। তো দেখতে দেখতে বন্ধুরা আমরা মোটামুটি পৌঁছে গেছি। এখান থেকে আর মিনিট 5-6 লাগবে। এই যে এইটা দেখে নাও, উচ্ছে পোতা, এই উচ্ছে পোতাটা ক্রস করতে হবে তোমাদের, ঠিক আছে? উচ্ছে পোতাটা ক্রস করে দুটো রাস্তা চলে যাচ্ছে, তোমাদের বাঁ দিকটা নিতে হবে উচ্ছে পোতাটা ক্রস করে। চলো দেখাচ্ছি। আর এই পাশটাতে দেখো একটু মাঠ মতোই রয়েছে, কিন্তু কুয়াশাটা পুরো একদম নেমে গেছে নিচের দিকে, সাদা ধোঁয়া মতো। শীতকালে এই অনুভূতিগুলোই তো পাওয়া যায় বলে সবাই আমরা শীতকালের জন্য ওয়েট করে থাকি। যদিও রুক্ষ, কিন্তু আমার তো শীতকাল দারুণ লাগে। উচ্ছে পোতাটা ক্রস করে এই খড়কি বলে যে জায়গাটা ক্রস করলে, এটা ক্রস করে আর একটু এগোতে হবে। আর সবথেকে বড় কথা, আমরা এটা দিয়ে যাচ্ছি, তোমরা বাসন্তী হাইওয়ে ধরে যারা আসবে তারা ওই দিক থেকেও আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের বানতলা মোড় থেকে যে ডান দিকে রাস্তাটা ঢুকে যাচ্ছে, তোমার বানতলা সোনারপুর যে রোডটা, ওই রোডটা ধরতে হবে, ধরে এদিক ডান দিকে ঘুরে ঘুরে ওই পাশ থেকে আসতে হবে। তারা যত ভেতরের দিকে ঢুকছি, এন্ট্রান্সে ঢুকছি, পুরো মনে হচ্ছে যেন অক্সিজেনের খনির কাছাকাছি চলে এসেছি। আর এখানে ডান দিকে বাঁ দিক থেকে অলরেডি খেজুরের রস বিক্রি শুরু হয়ে গেছে। তো চলো আরও ভেতর দিকে যাব। এয়ারটা এত ফ্রেশ না, বুক ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছা করবে, মনে হবে যেন ঘরের জন্য কিছুটা নিয়ে চলে যাই। আর রাস্তা কি বলবো, এরকম রাস্তাগুলোই তো ভালো লাগে। খুব সরু না, খুব চওড়া না, নিরিবিলি ফাঁকা রাস্তা, দুপাশ থেকে গাছগাছালিতে ভর্তি, গ্রিনারিতে ভর্তি, আর এতটুকু ধোঁয়া নেই, ধুলো নেই, নো প্রদূষণ, ফ্রেশ।
অলরেডি দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার একদিকে খেজুরের রস অলরেডি জাল পড়তে শুরু করে দিয়েছে। তো একটা আমরা পিচ ছেড়ে আসলাম, চলো আর একটু আগে গিয়ে দেখাচ্ছি। এখানে পরপর পরপর গাছ থেকে পারছে ফ্রেশ ফ্রেশ তাজা তাজা খেজুরের রস, কত পারো খাও। আর দেখো বাইকার্সদের ভিড় দেখো, যেখানে যাব সেখানে এই জিনিসটা তো থাকবেই। ওকে চলো আমরা এইখানটাতেই আপাতত খাঁটি গাড়ি। তো ফ্রেন্ডস চলে এসেছি অলরেডি খেজুরের গুড় খেজুরের রসের খনিতে, ঠিক আছে। আর এখানে রাস্তার পাড়ে ছোট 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 এরকম দেখো, এরকম হালকা হালকা গুমটি করা, এসব জায়গাগুলোতে খেজুরের রস বিক্রি হচ্ছে। কেমন লাগলো ভোরবেলা ঘুম থেকে উঠে?
হেভি লাগলো।
আর এই ওয়েদারে বাইকের পেছনে বসে কেমন লাগলো সেটা বলো।
না, ঠান্ডা লাগছিল না, অনেক জ্যাকেট ট্যাকেট পরা ছিল তো।
তো খেজুরের রস খাবে?
খেজুরের রস খাবো না, খেজুরের গুড় নিয়ে যাব। রসটা খেতে আমার ভালো লাগে না।
ভালো লাগে না?
না,
চলো খেয়ে তো দেখো।
কেমন একটা স্মেল লাগে।
আর স্মেল লাগে ওটা কি বলতো, খেজুরের রস যদি একটু গরম হয়ে যায় না, আস্তে আস্তে তারই ফর্ম করতে শুরু করে।
হ্যাঁ, ওই জন্য তো স্মেলটা ভালো লাগে না।
তো একদম ফ্রেশ খেজুরের রস খেলে পারে সেটা অন্যরকম।
খেজুরের গুড়টা নিয়ে যাবো।
চলো, এটা কোনো আজে বাজে নেশার জিনিস নয় কিন্তু, হ্যাঁ, গাছ থেকে পারা সদ্য। আরেকটা জিনিস দেখো, এই দেখো এখনো রসগুলো পড়ছে, ওটা কাটিংটা থেকে পড়তে থাকে না, আলটিমেট রোদ না ওঠা পর্যন্ত পড়বে, শুকনো হয়ে গেলে আর পড়বে না। এই দেখো ফোটা ফোটা খেজুরের রস পড়ছে অলরেডি গাছ থেকে, দেখেছো? কোথায় পড়ছে? হাঁড়িতে। আর হাঁড়ি থেকে এখানে এরকম পেট থেকে ঢুকছে ঠান্ডা জিনিসটা, আর এরকম ভাবে নেমে যাচ্ছে। শরীর পুরো ফ্রেশ, তাজা তাজা সুন্দর সুন্দর খেজুরের রস। এই হলো খেজুরের গুড়।
আর এই হলো পাটালি,
বললে হয় রে ভাই, এই তো
ভর্তি পাটালি খেজুরের। তোমার এখানে খেজুরের রস কখন পারো তোমরা?
খেজুরের রস 4:30 থেকে 5টা থেকে পাড়া হয়।
আচ্ছা,
আর গুড় রস পাটালি যা যা চাইবেন তাই পাবেন। গুড়ের রেট হচ্ছে 150 টাকা করে, পাটালি 200 টাকা, দানা গুড় আছে 180 টাকা।
মানে যত জাল পড়বে তত দাম বাড়বে।
হ্যাঁ, যত গুড় স্ট্রং হবে তত তো দাম বাড়বেই।
আচ্ছা, মানে
এবার তো গাছের রস কম হবে।
হ্যাঁ
রস মরবে যত তত দামটা বেড়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর খেজুরের রস কত করে তোমার?
খেজুরের রস 10 টাকা গ্লাস, 40 টাকা লিটার।
40 টাকা লিটার। ধরো কেউ আসছে তাহলে পরে মানে তোমার এখানে ফোন পে, অনলাইনের বন্দোবস্ত সবই রয়েছে।
আমার এখানে সব কিছুর ব্যবস্থা আছে। হ্যাঁ,
রসটা খেতে গেলে পরে কটার ভেতরে লাস্ট আসলে ভালো?
5টা থেকে 8টার ভেতরে আসতে হবে। এরপরে রস খেলে রসের যে আমেজটা ওটা পাবেন না, কিন্তু 5টা থেকে 8টার ভেতরে করে খেলে ভালো লাগে, একদম ফ্লেভারটা ভালো দেয়।
তোমার নামটা বলে দাও।
আমার নামটা হচ্ছে রঞ্জিত পুরকাইত।
রঞ্জিত পুরকায়ত। গাছে কি তোমরাই ইয়ে করো, মানে শিউলি?
হ্যাঁ হ্যাঁ, আমার লোক আছে, লোক দিয়েই করা হয়, আমি নিজে করি, সবাই মিলে।
আচ্ছা, তোমরা এখানকারই স্থানীয় বাসিন্দা?
না, আমরা এখানে নয়, আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর। আমরা বর্তমান এখানে এসেছি, আমরা সব ভাড়াতে থাকি।
আচ্ছা, এই কাজগুলো করে।
সব এই কাজগুলো করে আবার আমাদের সিজন শেষে আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা, তো দেখাও গুড় কেমন আছে। গুড় কি এমনি টেস্ট করা যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ, গুড় টেস্ট করবেন না কেন?
খেয়ে বলো কেমন লাগছে খেজুরের গুড়। হ্যাঁ,
একদম পুরো দারুণ। একটু স্মেলটা দেখো।
ওহ, এই গন্ধই আলাদা, অসাধারণ।
এর সাথে একটু মুড়ি হলে জমে যেত।
কি
মুড়ি পিঠে।
মুড়ি? এখন গুড় নিয়ে চলো। কতটা নেবে তুমি? জল দেখি কটা বোতল এনেছো? একটা।
আছে, 5টা আছে।
তো বন্ধুরা, বাড়ির জন্য এখান থেকে গুড় নিয়ে নিচ্ছি বেশি করে, আর এরপর এখান থেকে বাড়ি ফিরতে হবে।
কেমন লাগলো বলো? প্রত্যেকে চলে আসো এখানে, খেজুরের রস একদম টাটকা, পিওর, কলকাতার এত কাছে গাছ থেকে নামানো। জাস্ট তোমরা তো দেখতেই পেলে যে খেজুরের রসগুলো তখনও ফোঁটা ফোঁটা পড়ছে। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাদের জানিও। যারা আমাদের চ্যানেলে নতুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সাথে, যাতে তারাও এই জায়গাটা সম্পর্কে জানতে পারে আর চলে আসে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।
এখন এখান থেকে ফিরে যাচ্ছি আবার বাড়ি, আর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো Bongs Journey.